Hello dear students, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকের যে বিষয়টা আলোচনা করা হবে সেটা মূলত anm কেন্দ্রিক। অনেকেই রিকোয়েস্ট করেছো এবং তাদের রিকোয়েস্টের ওপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা করা হচ্ছে। মূলত anm কেন্দ্রিক আজকে আলোচনা করা হবে। অনেকেই কোশ্চেন্স করেছো যে anm করে anm করে হান্ড্রেড পারসেন্ট চাকরি কি পাওয়া যাচ্ছে কি না, anm কমপ্লিট হওয়ার পর হান্ড্রেড পারসেন্ট চাকরি এক্ষেত্রে পাওয়া সম্ভব কি না, কারণ anm কোর্সটা কিন্তু টু ইয়ার্সের কোর্স, অর্থাৎ দু বছর। আজকে পুরো ডিটেলসটা আলোচনা করব, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর পরিমাণ কিন্তু শেয়ার করবে। বিষয়টা এই কারণে গুরুত্বপূর্ণ, কারণ অধিকাংশ স্টুডেন্টের এখন টার্গেট anm করা। anm এক্ষেত্রে করে পরবর্তী ক্ষেত্রে তার ভবিষ্যৎ কী, যেহেতু আমাদের চ্যানেল মূলত নার্সিং চ্যানেল এবং এখানে নার্সিংয়ের তোমরা যখন পাস আউট হবে, তোমাদের যারা সিনিয়র বহু দাদা এবং দিদি যারা অলরেডি এই চ্যানেলের সঙ্গে যুক্ত এবং প্রচুর নার্স এই চ্যানেলের সঙ্গে যুক্ত এবং অনেকেই এই চ্যানেল ফলো করে কিন্তু চাকরি অলরেডি সরকারি হসপিটাল বা প্রায় এক্ষেত্রে মেডিকেল কলেজে কিন্তু তারা চাকরি পেয়েছে। প্রথম অবস্থায় তারা কিন্তু প্রাইভেটে জব করত এবং পরবর্তী ক্ষেত্রে তারা কিন্তু সরকারি চাকরি W B H R B staff nurse grade two এ কিন্তু পেয়েছে। তার ভিডিও শর্ট সেকশানে পেয়ে যাবে। আগামী দিনে তাহলে তোমরা যখন এক্ষেত্রে anm করবে, anm কোর্সটা দু বছর, তারপরে চাকরির ভবিষ্যৎ কী, এক্ষেত্রে তোমাদের প্রথমেই বলে রাখি anm কোর্সটা গত দু তিন বছরের ডিমান্ড প্রচুর এক্ষেত্রে বেড়েছে। অর্থাৎ anm যে কোর্সটা রয়েছে এর ডিমান্ড মূলত লাস্ট দুই থেকে তিন বছর, কারণ আমাদের চ্যানেল প্রায় সাড়ে তিন বছরের ওপর কিন্তু তোমাদের গাইডেন্স দিয়ে আসছে। লাস্ট দু তিন বছরে anm এর গ্রাফ কিন্তু হাই হয়েছে, অর্থাৎ ওপরের দিকে উঠেছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা এক্ষেত্রে র্যাঙ্ক করছে তারা কিন্তু প্রথমেই কিন্তু anm এক্ষেত্রে করতে চাইছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে এক্ষেত্রে hundred percent job security. A N M কোর্সটা দু বছরের কোর্স, কিন্তু anm যে প্লেসমেন্ট, anm করার পর উইদিন পাঁচ থেকে ছ মাসের মধ্যে, অর্থাৎ পাঁচ থেকে ছ মাসের মধ্যে এক্ষেত্রে কিন্তু রিক্রুটমেন্ট রাজ্য সরকার কর্তৃক হয়ে থাকে। ফাইভ টু সিক্স মান্থস রাজ্য সরকার কর্তৃক এক্ষেত্রে কিন্তু রিক্রুটমেন্ট হয়ে থাকে, যেখানে হান্ড্রেড পারসেন্ট রাজ্য সরকার কিন্তু রিক্রুটমেন্ট করে এবং প্রত্যেকে কিন্তু পোস্টিং পায়। বিগত বছরগুলিতে আমরা তাই দেখেছি, কারণ বহু আমাদের এই রিগার্ডিং কিন্তু ভিডিও রয়েছে, যারা anm পাস করেছে তারা অলরেডি পোস্টিং পেয়েছে এবং এই রিগার্ডিং ভিডিও আমরা করেছি। আজকে আলোচনাটা বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ অনেকেই কোশ্চেন্স করেছো যে এএনএম এবং জিএনএম এর মধ্যে কোনটা সবথেকে বেশি এক্ষেত্রে হচ্ছে প্রেফারেন্স অনেকেই দিয়ে থাকে। এবং আরেকটা বিষয়, এএনএম এবং জিএনএম এর মধ্যে কোনটা করলে চাকরি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাওয়া সম্ভব। এক্ষেত্রে জিএনএমেও কিন্তু চাকরি পাওয়া সম্ভব, কিন্তু সেটা একটু সময় সাপেক্ষ। কিন্তু আলটিমেট তোমাদের লক্ষ্য এএনএম করার পর যারা এএনএম করবে তারা পরের দিকে কিন্তু তাদেরকে আবার কিন্তু জিএনএম করতে হবে যদি তোমরা ডিগ্রি আপডেট করো। এএনএম করার পর তোমরা চাকরি পেয়ে গেলে তারপরে তোমার যদি মনে হয় ডিগ্রি আপডেট করবে, তখন কিন্তু আবার সেম তোমাকে জিএনএম কিন্তু করতে হবে। তাই যাদের টার্গেট প্রথমে জিএনএম করা, তাই তারা প্রথমে জিএনএম করবে, এবং যাদের টার্গেট এক্ষেত্রে আলটিমেট প্রথমে একটা চাকরি পেয়ে যাওয়া, তারা কিন্তু এএনএম চুজ করবে। বিষয়টা সম্পূর্ণ তোমার অধীনে, তুমি ডিসিশন নেবে যে কোন কোর্সটা এক্ষেত্রে তুমি করতে চাইছো, কোনটার প্রায়োরিটি তোমার কাছে সবথেকে বেশি। গত বছরে এএনএমে কাট অফ নিয়েও আলোচনা করব, কারণ এএনএমে তোমাদের জানিয়েছিলাম অলরেডি, এএনএমের ক্ষেত্রে অলরেডি তোমাদের আমি এর আগে সিট ম্যাট্রিক্সটাও দিয়েছিলাম যে আটশো পঞ্চাশটা এক্ষেত্রে কিন্তু আসন রয়েছে, পুরোটাই কিন্তু ফিমেলরা করতে পারছে এবং পুরোটাই হচ্ছে সরকারি, এএনএম পুরোটাই হচ্ছে সরকারি, এনটিএস নার্সিং ট্রেনিং স্কুল, আটশো পঞ্চাশটা সিট রয়েছে। ডিটেলসটা একবার তোমাদের দেখিয়ে দেবো। এএনএম এর সিট ম্যাট্রিক্স দু হাজার বাইশ তেইশ সেশনে যেটা ছিল সেটা হচ্ছে টোটাল সিট ছিল আটশো পঞ্চাশটা, ইউআর ক্যাটাগরি তিনশো একত্রিশটা সিট ছিল বা আসন ছিল, ওবিসি এ ক্যাটাগরির আসন ছিল একাশিটা, ওবিসি বি ক্যাটাগরির আসন ছিল ষাট, এসসি ক্যাটাগরির আসন ছিল একশো সাতাত্তর, এসটি ক্যাটাগরির আসন ছিল একান্ন, ইডব্লিউএস ছিল তিরাশি, অরপ্যান ষোলোটা এবং সিভিল ডিফেন্স এক্ষেত্রে ছিল তেইশটা। এটা গতবারের সিট ম্যাট্রিক্স যেটা তোমাদের দেখাচ্ছি। এক্ষেত্রে দু হাজার তেইশের সিট ম্যাট্রিক্স আটশো পঞ্চাশটা আসন, এইভাবে আসন প্রত্যেকের ক্ষেত্রে ছিল, প্রতিটা ক্যাটাগরির ক্ষেত্রে আসন সংখ্যা এটা ছিল। এবার এএনএম যেহেতু হচ্ছে পুরোটাই সরকারি এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্টরা এতে আবেদন করতে পারছে, তাই এএনএমে এক্ষেত্রে কম্পিটিশানটা কিন্তু লাস্ট দু তিন বছর অনেকটাই বেড়ে গেছে, যেহেতু একটা চাকরির সিওরিটি থাকছে এবং তার পাশাপাশি এই চাকরিটা কিন্তু রাজ্য সরকার থেকে দেওয়া হচ্ছে, কোনো ধরনের ইন্টারভিউ ছাড়াই কিন্তু তারা এক্ষেত্রে জব পেয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে এএনএমের কাট অফ। এএনএমের কাট অফটা কিন্তু অনেকটাই এক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা দেখে নেব যে দু হাজার তেইশে এএনএমের কাট অফ কী কী ছিল। anm করার পর তোমাদের এক্ষেত্রে একটা চাকরির সিওরিটি যেমন থাকছে, তেমনি এএনএমে কিন্তু এক্ষেত্রে মূলত এন্ট্রান্স এক্সামে কাট অফ কিন্তু অনেকটাই হাই থাকছে। ইউআর ক্যাটাগরির যারা স্টুডেন্ট রয়েছে বাইশ তেইশ, অর্থাৎ দু হাজার তেইশের কথা বলছি, দু হাজার তেইশে এক্ষেত্রে anm যারা সরকারি এনটিএস পেয়েছিল দু হাজার তেইশে, তাদের কিন্তু কাট অফ কত গিয়েছিল এটা তোমরা নিজেরাও দেখতে পাবে। কিভাবে দেখবে সেটা তোমাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে anm GNM এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর এখানে ওআরসিআর ওআরসিআর চেক করবে। ওআরসিআরটা চেক করবে, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে প্রতিটা ক্যাটাগরির কত র্যাঙ্ক হয়েছে এবং কত র্যাঙ্কে তারা জিএমআর পেয়েছে, জিএমআর এর সাথে সাথে তারা এনটিএস পেয়েছে এবং পুরোটাই কিন্তু জিএমআর কেন্দ্রিক, অর্থাৎ কতটা জিএমআর র্যাঙ্ক হলে তারা এক্ষেত্রে এনটিএস পেয়েছে সংশ্লিষ্ট ক্যাটাগরিতে। এটা ওআরসিআর চেক করলে তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রথমেই বলি, ইউআর ক্যাটাগরির যারা স্টুডেন্ট রয়েছে, গতবারে দু হাজার তেইশে ইউআর ক্যাটাগরির জিএমআর যে শেষ এক্ষেত্রে এনটিএস পেয়েছে তার এক্ষেত্রে জিএমআর ছিল হাজার পঞ্চান্ন। এসসি ক্যাটাগরির যে স্টুডেন্ট ছিল তার এক্ষেত্রে জিএমআর লাস্ট যে সুযোগ পেয়েছে তার জিএমআর ছিল, কাট অফ ছিল দু হাজার ছশো ছত্রিশ। এসটি ক্যাটাগরির এক্ষেত্রে চোদ্দো হাজার সাতশো চুয়ান্ন জিএমআর। ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে বারোশো দুই জিএমআর। ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে তেরোশো পাঁচ জিএমআর। ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে চার হাজার সাতশো আট জিএমআর পর্যন্ত গিয়েছিল। সিভিল ডিফেন্স ক্যাটাগরির ক্ষেত্রে, সিডি ক্যাটাগরির ক্ষেত্রে এক্ষেত্রে তিন হাজার তিন জিএমআর পর্যন্ত গিয়েছিল। অরপ্যান ক্যাটাগরির ক্ষেত্রে অনেকটাই হাই গিয়েছিল, সেটা হচ্ছে উনষাট হাজার দুশো চুয়াত্তর। একটা জিনিস তোমরা খেয়াল রাখবে যে anm GNM যারা করতে চাইছো, কাট অফ কিন্তু অনেকটাই হাই রাখতে হবে এএনএম এর ক্ষেত্রে। যেহেতু এএনএম এ কম্পিটিশনটা অনেকটাই বেশি হচ্ছে, মাত্র এক্ষেত্রে তেরোটা মাত্র এনটিএস রয়েছে, তাই ইউআর ক্যাটাগরির যারা স্টুডেন্ট রয়েছে, আমি অলরেডি কাট অফের ভিডিও তোমাদের দিয়েছিলাম যে কত কাট অফ থাকলে এক্ষেত্রে তোমরা সুযোগ পাবে, তবুও তোমাদের আরেকবার বলে দিচ্ছি, তোমরা চেষ্টা করবে ইউআর ক্যাটাগরির যারা স্টুডেন্ট রয়েছে তারা অ্যাটলিস্ট সেভেন্টি থ্রির কাছাকাছি নাম্বার রাখার চেষ্টা করবে, এটা ইউআর ক্যাটাগরির, তাহলে কিন্তু এএনএমে একটা সুযোগ থাকবে। ওবিসি এ ক্যাটাগরির যারা স্টুডেন্ট রয়েছে, ওবিসি এ ক্যাটাগরির যারা স্টুডেন্ট তারা চেষ্টা করবে এক্ষেত্রে তোমাদের মোটামুটি সিক্সটি ফাইভ মার্কসের কাছাকাছি রাখা, তাহলে একটা সুযোগ থাকবে, সিক্সটি ফাইভ টু সিক্সটি সেভেনের মধ্যে রাখার চেষ্টা করবে। নেক্সট ওবিসি বি ক্যাটাগরির যারা স্টুডেন্ট তাদের এক্ষেত্রে কিন্তু ওবিসি বি এর ক্ষেত্রে হাই থাকবে। ওবিসি বি এর ক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো এক্ষেত্রে সিক্সটি সেভেন টু সেভেন্টির কাছাকাছি মার্কস রাখতে হবে O B C B category. S C ক্যাটাগরির যারা স্টুডেন্ট রয়েছে তাদের মোটামুটি এক্ষেত্রে সাতান্ন থেকে ফিফটি সেভেন টু এক্ষেত্রে সিক্সটির মধ্যে মার্কস রাখতে হবে, তাহলে কিন্তু এএনএমে তোমরা একটা সুযোগ পাবে। এসটি ক্যাটাগরির যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এটা চেষ্টা করতে হবে ফর্টি সেভেন প্লাস, তারও নিচে পাওয়া সম্ভব, কিন্তু যতটা ওপর দিকে র্যাঙ্ক করবে ততটা তোমার এক্ষেত্রে সুযোগ থাকবে। ইডাব্লিউএস ক্যাটাগরির যারা স্টুডেন্ট রয়েছে তাদের মোর দ্যান সিক্সটি টু এর কাছাকাছি চেষ্টা করবে মার্কস রাখা ইডাব্লিউএস। এবং এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে এখন থেকেই চেষ্টা করো যে তোমাদের প্রচুর পরিমাণ এক্ষেত্রে তোমাদের পড়াশোনা করতে এবং অ্যাটলিস্ট তোমাদের পড়াশোনার যে আওয়ার্স বা ডিউরেশন যেটা রয়েছে সেটা যেন অবশ্যই পাঁচ থেকে ছ ঘন্টা প্রতিদিন যেন পড়াশোনা করো, তাহলে কিন্তু এক্ষেত্রে সুযোগ থাকবে ফাইভ টু সিক্স আওয়ার্স পড়াশোনা করার এবং নিত্য নৈমিত্তিকভাবে এটা স্টাডি করতে হবে। এখনও এক্সাম প্রায় অনেক দিন বাকি রয়েছে, তাই এখন থেকেই প্রস্তুতি আবশ্যক। anm GNM যারা শেষ মুহূর্তের এক্ষেত্রে স্টাডি করতে চাইছো, কোচিং ক্লাস অনলাইনে বাড়িতে বসে করতে চাইছো, তাদের উদ্দেশ্যে জানাবো যে শেষ মুহূর্তে তোমরা এক্ষেত্রে ক্লাস করতে পারবে অনলাইন বাড়িতে বসে। তার জন্য নিচে যে নাম্বারটা দেওয়া হয়েছে seven three eight four two nine eight four five seven, call বা হোয়াটসঅ্যাপ করে নেবে।
এবং বাড়িতে বসে এক্ষেত্রে তোমরা ক্লাস করার সুযোগ পাবে। যারা অনলাইনে ক্লাস করতে চাইছো, বিগত বছরে আমাদের অনেক স্টুডেন্ট এনটিএস পেয়েছে, তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি এনটিএসে পাঠরত অবস্থায় রয়েছে। তাই যারা দু হাজার চব্বিশে এনটিএস পেতে চাইছো তারা শীঘ্রই যোগাযোগ করবে এবং ওয়ান টাইম তোমাদের পেমেন্ট করতে হবে, তারপর এক্ষেত্রে তোমরা বাড়িতে বসে অনলাইনে ক্লাস করতে পারবে। যারা ক্লাস করতে চাইছো তারা ইমিডিয়েটলি যে নাম্বারটা দিলাম হোয়াটসঅ্যাপ বা কল করে নেবে। ভিডিওটা প্রচুর শেয়ার করো, কারণ এটা ইনফরমেটিভ একটা ভিডিও ছিল। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে এবং ভিডিওটাতে প্রত্যেকে একটা করে লাইক দেবে।